হাদি ভাই অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। কারণ কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ লিআখিহিল মুসলিম বিজাইরিল গায়ব ইল্লা ক্বালাল মালাক ওয়া লাকা বিমিসলি। হাদিসের অর্থ হলো, যখন কোনো মুসলমান অন্য কোনো মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, তখন তার সাথে যে ফেরেশতারা থাকে, ফেরেশতারা তখন বলে, হে আল্লাহ, সে তার ভাইয়ের জন্য যে দোয়া করেছে তুমিও তার জন্য সেই দোয়া কবুল করো। তাহলে আপনি যদি হাদি ভাইয়ের জন্য সুস্থতা দোয়া করেন, তাহলে সর্বপ্রথম আপনাকে সুস্থ করার জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করবে। এই আর একটা ব্যাপার হলো, অনেকে তাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে, গালিগালাজ করতেছে। একটা জিনিস আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে হাদি ভাই একজন মানুষ, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। মানুষ হিসাবে আমার দায়িত্ব হলো একজন মানুষের সাথে ভালো আচরণ করা, এটা আমার দায়িত্ব। ভালো আচরণ করতে হবে, যে খারাপ তার সাথেও ভালো আচরণ করতে হবে, যে ভালো মানুষ তার সাথেও ভালো আচরণ করতে হবে। কেউ যদি খারাপ কাজ করে, আইন বিরোধী কোনো কাজ করে, তার শাস্তি দিবে দেশের প্রশাসন। এখন একজন মানুষকে আমি গালিগালাজ করতেছি, কারণ কি? আমার নিজের কোনো কারণে না। এরকম যদি হয় যে একজন মানুষকে আমি গালিগালাজ করতেছি আমার দলের কারণে, কারণ কি? কারণ সে আমার দলের লোক না, এই জন্য সে খারাপ, তাকে আমি গালিগালাজ করতেছি। তাহলে কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইন্না বাযা যান্নি ইসমুন, যে তোমরা অধিকাংশ যে ধারণা করো সেটা ভুল। যে আমি যে ধারণা করে তাকে গালি দিলাম তাহলে সেটা ভুল। এইবার আমি যে ভুল কাজটা করলাম এর খেসারত কিন্তু আমাকে নিতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসের ভিতরে বলেন, আশাক্কুন নাস মান বা আখিরাতাহু বিদুনিয়াহু ওয়া আশাক্কু মিনহু মান বা আখিরাতাহু বিদুনিয়া গায়রিহি, যে সবথেকে হতভাগা ওই ব্যক্তি যে তার নিজের দুনিয়ার জন্য নিজের আখিরাতকে নষ্ট করে, সে কি সবথেকে বেশি হতভাগা। এবং তার থেকে হতভাগা সেই ব্যক্তি যে অন্যের দুনিয়ার কারণে নিজের আখিরাতকে নষ্ট করে। দেখেন, যারা হাতি ভাইকে গুলি করার সাথে জড়িত, তারা কারোর না কারোর কথাই তো কাজটা করছে। এখন এখানে তার দুইটা সমস্যা। প্রথমত, দেশে যখন গ্রেপ্তার করবে তাকে কিন্তু গ্রেপ্তার করবে, সে যদি তখন কোনো নেতার নামও বলে যে অমুক আমাকে বলছে এই জন্য করছি, সেটা কিন্তু ধর্তব্য হবে না। কারণ তখন সে বলবে যে আমি যে তাকে বলছি তার কোনো প্রমাণ আছে? প্রমাণ নেই। তাহলে দুনিয়ায় যে এই অপরাধটা করলো, যারা এই অপরাধের সাথে জড়িত তারা কিন্তু এই শাস্তিটা পাবে, এই এক। আর দ্বিতীয়ত, যাদের নাম শোনা যাচ্ছে সবাই নাম দেখে বোঝা যাচ্ছে তারা সবাই মুসলিম। এখন মুসলমান একজন ব্যক্তি অন্য আর এক মুসলমান ভাইয়ের মাথায় গুলি করতেছে, এইবার মৃত্যুর পরে আল্লাহ তাআলা যখন তাকে জিজ্ঞাসা করবে যে তুমি কেন তার মাথায় গুলি মেরেছিলে, এর কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। একটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো সে কি চিরদিন জাহান্নামে যাবে। এই একটা আয়াত। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে আমি অধিকাংশ জিন এবং ইনসানকে দোজখে জ্বালানো হবে। কারণ কি? এখানে মূল কারণটা লক্ষ্য করেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে তাদের অন্তর আছে কিন্তু তারা বুঝতো না। এই যে একজন মানুষকে গুলি করলে কি হবে, তার ভবিষ্যৎ কি হবে, দুনিয়ায় কি হবে, আখিরাতে কি হবে, সব কিছু সব কিছু কিন্তু কোরআনের ভিতরে আছে। ওয়াজ মাহফিলে সব কিছু বয়ান করা হয়, এরপরেও সে বুঝলো না। দেখেন কোরআনের আয়াতের সাথে মিলতেছে কিনা।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, সব কিছু স্পষ্ট, এরপরও সে দেখতে পেল না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তার কান ছিল কিন্তু সে শুনতে পেল না। উলাইকা কাল আনআম বাল হুম আযাল, তারা চতুষ্পদ প্রাণী। আল্লাহ বলতেছে না, তার থেকে আরো অধম। তাহলে এই যে কাজের সাথে যারা জড়িত, এখন তাদের একমাত্র উপায় হলো যার সাথে এই ঘটনা ঘটেছে সে যদি জীবিত থাকে তার কাছে এসে মাপ চাওয়া, যে কোনো মূল্যেই হোক। আর যদি সে মারা যায় তাহলে তার পরিবারের কাছে মাপ চাওয়া। কারণ একটা জিনিস একটু খেয়াল করেন, দুনিয়ায় কেউ যদি পাঁচ টাকা পায় তাহলে সে কিন্তু সেটা ছাড়তে চায় না, আর আখেরাতে তো ছাড়ার প্রশ্নই আসে না। কারণ সেইখানে সবাই আনাফসি আনাফসি, সবাই শুধু খুঁজবে যে আমি কার কাছে কি পাবো। আখেরাতে সবাই শুধু দৌড়াতে থাকবে যে আমি কার কাছে কি পাবো, কিভাবে এই সংকটময় পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়, সবাই এই জন্য দৌড়াতে থাকবে। এই জন্য আমাদের দুনিয়ায় যত পাপ আছে সব কিছুর ব্যবস্থা এখনই করতে হবে, সব কিছু তওবা এখনই করতে হবে। মৃত্যুর পরে আমাদের যে আমল, সে আমল অনুযায়ী তার ঘাটতি পূরণ করা সম্ভব না। এই জন্য আমি সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো যে আপনি নিজের কথা চিন্তা করেন, যে আপনি যে কাজটা করতেছেন আজকে না হোক কালকে হোক ভবিষ্যতে কোনো দিন হোক, তার ফল যখন আপনাকে দেওয়া হবে আপনি সেটা নিতে পারবেন কিনা, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে।